শনিকে এবার আমি এমন শিক্ষা দেব যে এরপর সে নিজেই তার কর্মফলদাতার পদ থেকে নিজেই পদত্যাগ করবে।
সূর্য বংশের সম্মানের কথা একবারও ভাবল না। ছি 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 ছি।
তোমার এত বড় স্পর্ধা, তুমি আমারই সামনে আমার মাতাকে অপমান করছো।
এটাই তো চেয়েছিলাম আমি। শনি আর বিক্রমাদিত্যের মাঝে এবার রাহু ঢুকে পড়েছে।
এইবারও আমরা কিছু করতে পারবো না। সে অনেক বুদ্ধিমান এবং অনেক চালাক। আমাদের খুব সতর্ক হয়ে কাজ করতে হবে।
শনির অনেক দম্ভ রয়েছে ইন্দ্রদেব, আর সেটা ভঙ্গ করা খুবই জরুরি।
ছায়া, যাও গিয়ে শনিকে আমার সামনে নিয়ে এসো।
অশ্বের লোহার খুরের কঙ্কন নিয়ে আমায় নাকি শনিদেবের পুজো করতে হবে।
পিতাশ্রী, শনি যা করে ভালোর জন্যই করে।
সূর্যদেব, আমি জানি আপনি কি বলতে চাইছেন, কিন্তু আমি অপারগ।
বিক্রমাদিত্যের চোখ স্মরণ করো আর বলো তো কি দেখতে পাচ্ছ তার চোখে?
শুধু কি প্রশ্ন করতেই জানো লক্ষ্মীপ্রিয়া?
তৈরি থাকবেন, আপনি আপনার কর্মের ফল অবশ্যই পাবেন।